মাঝামাঝি রেট 1200 না, না মাঝামাঝি,
1200 না 2700 না, মাঝামাঝি একটা রেট। আমরা আগে ব্যাংকে লেনদেন করি, তারপর ট্রান্সপোর্টে মাল দিয়ে দিই। এটা কি ইন্ডিয়ান?
ঠিক আছে। ইন্ডিয়ান না, তবে ইন্ডিয়ার চেয়েও কোনো অংশে কম না।
কোনো অংশ না।
আচ্ছা,
ইন্ডিয়ান 1 নম্বর MLB গালা যাদের লাগবে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন।
VIP MLB, MLB
VIP MLB, আজকে কিন্তু আমার MLB খুব ভালো রেটে একটা অফার যাচ্ছে। MLBর ফুল ফর্ম হচ্ছে মতিলাল বাংকার। আগে একরকম কারণে তো এখন হচ্ছে এরকম।
এটা কি মাল, কিভাবে চিনবো আমরা?
এটা ইন্ডিয়ান MLB মাল। ইন্ডিয়ান MLB মাল আগে একরকম কারণে তো এখন হচ্ছে এরকম। এই যে এক পাশে হচ্ছে চকলেট কালার, এক পাশে হচ্ছে গালা দেখা যায় আর ক্রিম কালার, এক পাশে হচ্ছে পুরো চকলেট কালার।
আচ্ছা
এখানে লেখা আছে 50 বছর তাদের কোম্পানির বয়স।
ঠিক আছে।
আর MLBর ফুল ফর্ম হচ্ছে মতিলাল বাংকার, MLB।
আচ্ছা একটু খুলে দেখান না ভাই।
খুইলা দেখাবি যে এটা দেখাই আমি, এই যে এখানে খোলা আছে আমার। আজকে কিন্তু আমার MLB খুব ভালো রেটে একটা অফার যাচ্ছে। এটা আজকে যাদের MLB রেটটা লাগবে, ইন্ডিয়ান 1 নম্বর গালা, ইন্ডিয়ান 1 নম্বর MLB গালা যাদের লাগবে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমরা কন্ডিশনে কোনো মাল বিক্রি করি না, আমরা আগে ব্যাংকে লেনদেন করি, তারপর ট্রান্সপোর্টে মাল দিয়ে দিই। কি MLB গালা ভাই?
এটা ভাই অরিজিনাল VIP গালা।
VIP বলতে?
VIP বলতে VIP MLB, MLB ঠিক আছে।
VIP MLB, এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান না, তবে ইন্ডিয়ার চেয়েও কোনো অংশে কম না, ঠিক আছে।
কোনো অংশ কম না। আচ্ছা আচ্ছা,
আমার এরকম অনেক পার্টি আছে, ঠিক আছে, এরকম অনেক পার্টি আছে যে অরিজিনাল MLB যদি 20 কেজি নেয়, এটা নিচে 10 কেজি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে অরিজিনাল MLB 20 KG নিলে এটা নিচে আরো 10 কেজি।
10 কেজি, ঠিক আছে। এটা কিন্তু আগে মানুষ জানতো না,
আচ্ছা, এটা কি ওই যে 1200-1300 টাকা দামের মাল?
না না একটু রেটের বেশি, একটু হাই রেটের বেশি, ঠিক আছে।
আরো হাই রেটের মাল না? আবার 2600 2700 তো না, মানে মাঝামাঝি একটা রেট, 1200 না 2700 না, মাঝামাঝি একটা রেট।
না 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 না, মাঝে মাঝে রেট 1200 না, না মাঝে মাঝে একটা রেট।
তো VIP MLB কার কার লাগবে অবশ্যই আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।